এখনকার মানুষ দিনকে এমনভাবে ব্যবহার করছে যেন এটা ডিসকাউন্ট কার্ড, যেখানে সুবিধা সেখানেই ব্যবহার। সামান্য স্বার্থ দেখলেই কেউ কেউ দিন সেল দিয়ে দেয়। এক আজব কাহিনী শোনা যাক। এক লোক শাশুড়ির প্রেমে পড়ল। হ্যাঁ, ঠিকই পড়ছেন, স্ত্রী বাদ, টার্গেট শাশুড়ি। সব আলেম বললেন, ভাই হারাম, কিন্তু একজন স্পেশাল অফার আলেম এলেন, মাত্র 1000 টাকায় ফতোয়া দিলেন, হালাল। যুক্তি, স্ত্রী নাকি অজান্তে কুফুরি কথা বলেছে, তাই বিয়েই হয়নি, তাই শাশুড়িও শাশুড়ি না। মানে শরীয়ত না, ম্যাথমেটিক্স, একটা বাদ দিলে আরেকটা বাতিল। লোভ মানুষকে কোথায় নামায় এটুকুই তার প্রমাণ। 1000 টাকার জন্য কোরআনের স্পষ্ট হুকুমকেও বাঁকিয়ে দেওয়া হল। আরেকটা মজার কিন্তু ভয়ঙ্কর বাস্তবতা। কৃপণ লোক শুধু টাকা জমায়, চুরি করে না। কিন্তু অপব্যয়ী লোক ভাবে পরের জিনিসও তো ফ্রি। তাই কৃপণের ক্ষতি নিজের ভেতরেই, অপব্যয়ীর ক্ষতি পুরো সমাজে। আর ঋণের গল্প, এক লোক 10 টাকা নিয়ে এক বছর পর বলে, আমি নাকি টাকা নিয়েছি, প্রমাণ দাও। ফলাফল, ব্যবসায়ী শপথ করল আর কাউকে ধার না। একজনের লোভে পুরো সমাজের বিশ্বাস বন্ধ। সার কথা, লোভ মানুষকে শুধু গরিব না, বিবেকহীনও বানায়।